কল্পনা করুন এমন একটি ট্রেন যা শুরু হয় আপনার কাছ থেকে কিন্তু শেষ হয় ৭ কিলোমিটার পরে। আপনি ভাবছেন এমনও কি দীর্ঘ ট্রেন আছে? হ্যাঁ, এটি কোনো মন গড়া গল্প নয়, বাস্তব সত্য। এর পাশাপাশি এমনও ট্রেন আছে যার ওজন ৪০০ টনেরও বেশি। এই ট্রেন যখন চলে মনে হয় যেন পৃথিবী কেঁপে উঠল। এটা তো শুধু আজকে শুরু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বিশ্বের 10টি এমন সব বড় ট্রেন সম্পর্কে। এগুলো সেই ট্রেন যার দৈর্ঘ্য, ওজন এবং শক্তি তিনটের ক্ষেত্রেই রেকর্ড ভেঙেছে। এবং শেষের ট্রেনটি সম্পর্কে শুনে আপনি হয়তো আপনার কান এবং চোখকে বিশ্বাসই করাতে পারবেন না, এমনও ট্রেন হয় নাকি আবার। তো বন্ধুরা, বুঝতে পারছেন ভিডিওটা আজকে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা করে দিন। ফ্রান্সের মাটিতে দৌড়ানো এমন একটি ইস্পাতের বজ্র যার নাম TGV। এটি কোনো সাধারণ যাত্রী ট্রেন নয়, বরং দৈর্ঘ্য এবং গতি উভয় ক্ষেত্রেই বিশ্বের নিরঙ্কুশ রাজা। যখন দুটি TGV unit যুক্ত করা হয় তখন এর দৈর্ঘ্য প্রায় ৮০০ মিটার পর্যন্ত প্রসারিত হয়। কল্পনা করুন ১ কিলোমিটার দীর্ঘ হাই স্পিড মেশিন এবং তাও আবার ঘন্টায় ৩২০ থেকে ৩৫০ কিলোমিটার গতিতে। যখন TGV চলে যায় মনে হয় যেন বাতাসও পথ ছেড়ে দেয়। এর শুধু চাকাই ঘোরে না, বরং মাটিও কেঁপে ওঠে। কল্পনা করুন বিশ্বের ছাদে দৌড়ানো একটি ইস্পাতের রেখা। এটাই হচ্ছে চিংহাই তিব্বত ফ্রেট ট্রেন, পৃথিবীর সবচেয়ে উঁচু রেলপথগুলোর মধ্যে একটি। এখানে চলা মালবাহী ট্রেনগুলো সাধারণ নয়, তাদের দৈর্ঘ্য 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত প্রসারিত। আর তাও আবার এমন জায়গায় যেখানে ৫,০০০ মিটার উচ্চতায় মানুষের শ্বাসও থমকে যায়। এই ট্রেনগুলোর কোচে কয়লা, খাদ্যশস্য এবং নির্মাণ সামগ্রী ভরা থাকে। এগুলো শুধু মাল নয়, বরং জীবন, আশা এবং উন্নয়নের পাহাড়ের চূড়ায় পৌঁছে দেওয়ার লাইফলাইন। যখন এই ট্রেন মেঘ চিরে চলে যায় মনে হয় যেন আকাশ নিজেই পথ দিচ্ছে। একটি দীর্ঘ ট্রেন পৃথিবীর ছাদে চলমান, মানুষ প্রকৃতিকে চ্যালেঞ্জ করছে। এমন একটি ট্রেন যেখানে দূরত্ব ভয় পায়, আর এই হিমশীতল সাম্রাজ্যে দৌড়ায় রাশিয়ান রেলওয়ের সেই বিরাট মালবাহী ট্রেন, যার দৈর্ঘ্য কোনো মজার বিষয় নয়, বরং 2 থেকে 2.5 কিলোমিটার এবং অনেক সময় তা পুরো 3 কিলোমিটার দীর্ঘ ইস্পাতের সাপও হয়ে যায়। ভাবুন, সাইবেরিয়ার হিমশীতল তাপমাত্রায় কয়লা এবং খনিজ পদার্থবহুল এই দানব ট্রেনগুলি ডিস্ট্রিবিউটেড পাওয়ার সিস্টেমের সহায়তায় পাহাড়গুলিকে এমনভাবে চিরে দেয় যেন ইস্পাত জমে থাকা বাতাসের গলা চেপে ধরেছে। কিছু রুটে ট্রেন এত লম্বা হয় যে তাকে পাশ কাটাতে দেখতে 30 থেকে 40 মিনিট সময় লাগে। সেই মুহূর্তে মনে হয় যেন সময় থমকে গেছে, আর আপনার সামনে দিয়ে শুধু একটি অনন্তহীন ইস্পাতের নদী বয়ে যাচ্ছে। এগুলো শুধু ট্রেন নয়, বরং রাশিয়ার শক্তির ধ্বনি। ভারতের মাটিতে দৌড়ায় ইস্পাতের এমন অজগর যার নামই শিহরণ জাগায়, শেষনাগ এবং সুপার বাসুকি। সম্প্রতি বছরের ভারতীয় রেল মালবাহী ট্রেনের এমন রেকর্ড তৈরি করেছে যার সমতুল্য করা বিশ্বের পক্ষে কঠিন। শেষনাগ প্রায় 2.8 থেকে 3 কিলোমিটার দীর্ঘ 177 ওয়াগনের সম্মিলিত ট্রেন। যখন একে একসাথে কয়েকটি লোকোমোটিভ যুক্ত করে মাল্টি লোকো কন্ট্রোলে টানা হয় তখন মনে হয় যেন পুরো পর্বতী রেল লাইনে চলতে শুরু করেছে। আর তারপর আসে সুপার বাসুকি, ভারতের স্বাধীনতা দিবস স্পেশাল। এটি পুরোপুরি 3.5 কিলোমিটার দীর্ঘ, 6টি লোকোমোটিভ, 295টি ওয়াগন এবং মোট ওজন 27,000 টন। একে দেখে মনে হয় যেন কোনো পৌরাণিক কাহিনীর নাগ বাস্তব জগতে জন্ম নিয়েছে। অস্ট্রেলিয়ার লালমাটি পিলবারা অঞ্চলে অন্তহীন মরুভূমি আর তার মাঝে দৌড়ায় লোহার এক চলমান পর্বতশ্রেণী। FMG এর আয়রন ওর ট্রেন বিশ্বের সবচেয়ে ভারী এবং সবচেয়ে দীর্ঘ মালবাহী ট্রেনগুলোর মধ্যে গণ্য। তার দৈর্ঘ্য 2.5 থেকে 3 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। প্রতিটি ওয়াগন আয়রন ওরে ভরা। মোট ওজন অনেক সময় 35,000 থেকে 40,000 টন পর্যন্ত পৌঁছে যায়। এই ট্রেন মানুষদের জন্য নয়, শুধুমাত্র একটি মিশনের জন্য তৈরি। খনিজকে খনি থেকে উপকূলে নিয়ে যাওয়া। FMG এর বিচ্ছিন্ন রেললাইনগুলো এত নির্জন যে এখানে শুধু দুটি জিনিস দেখা যায়, লাল মাটি এবং ইস্পাতের অফুরন্ত শক্তি। এটি ট্রেন নয়, হাজার হাজার টনের লোহার জাহাজ যা মাটিতে দৌড়াচ্ছে। ভাবুন, বরফে ঢাকা একটি শান্ত প্রান্তর, বাতাসে হালকা কুয়াশা, দূর থেকে হালকা গর্জন, আর হঠাৎ একটি 2 থেকে 3 কিলোমিটার দীর্ঘ বিরাট মালগাহী মাটি কাঁপিয়ে সোজা আপনার দিকে আসতে দেখা। অনেকগুলো ইঞ্জিন সামনে, মাঝে এবং পেছনে লাগানো। প্রতিটি কোচ এত ভারী যে শুধু দেখলেই শক্তি অনুভব হয়। কানাডার মতো বিশাল দেশে CN এবং CP rail কোম্পানিগুলো এমন ট্রেন চালায় যা 2.5 কিলোমিটার এবং তার চেয়েও বেশি দীর্ঘ হয়। এই ট্রেনগুলিতে শস্য, কাঠ, কন্টেইনার এবং ভারী মাল বোঝাই করা হয়। কানাডার এলাকা খুবই বড় এবং দূর দূরান্ত ছড়ানো, তাই এখানে রেল শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি একটি জীবনরেখা। বরফে ঢাকা গাছ, উঁচু পাহাড় এবং অফুরন্ত জঙ্গলের মাঝ দিয়ে যখন এই দীর্ঘ ট্রেনগুলি চলে যায়, মনে হয় যেন ইস্পাতের কোনো দৈত্যাকার ব্রাশ প্রকৃতির উপরে রেখা টানছে। আমেরিকায় মাল পরিবহনের সবচেয়ে শক্তিশালী ভিত্তি হল তার বিশাল রেল নেটওয়ার্ক, যেখানে ইউনিয়ন প্যাসিফিক এবং BNSF রেলওয়ের মাঝে মধ্যে 3 কিলোমিটার বা তার বেশি দীর্ঘ মালবাহী ট্রেন চালায়। এই ট্রেনগুলি মূলত ইন্টারমোডাল কন্টেইনার, শস্য, কাঠ এবং ভারী শিল্প সামগ্রী হাজার হাজার কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে দিতে ব্যবহৃত হয়। এত লম্বা ট্রেন চালানোর উদ্দেশ্য স্পষ্ট: একই ভ্রমণে সর্বোচ্চ মাল পরিবহন, যাতে জ্বালানি সাশ্রয় হয় এবং লজিস্টিক্স দ্রুত এগিয়ে যায়। এই ট্রেনগুলোতে ডিস্ট্রিবিউটেড পাওয়ার সিস্টেম আনা হয়, যেখানে লোকোমোটিভ শুধু সামনেই নয় বরং মাঝে এবং পেছনেও থাকে। এই প্রযুক্তি ট্রেনকে সমান শক্তি, উন্নত ব্রেকিং এবং জটিল ভূখণ্ডে স্থির পরিচালনা দেয়। আমেরিকার বৈচিত্র্যময় ভৌগোলিক অবস্থা, মরুভূমি, উপত্যকা, পর্বত এবং খোলা মাঠ এই বিশাল ট্রেনগুলিকে আরও বেশি চিত্তাকর্ষক করে তোলে। অনেক সময় এই পুরো ট্রেন একটি চলমান ইস্পাতের রেখার মতো দেখায়, যা শান্ত প্রকৃতির দৃশ্যকে কেটে এগিয়ে চলে। অস্ট্রেলিয়ার পিলবারা অঞ্চলে এমন একটি ট্রেন চলে যেটি রেলওয়ে প্রযুক্তির সংজ্ঞাকেই বদলে দিয়েছে। এটি বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় ড্রাইভারবিহীন মালবাহী ট্রেন, যেটি রিও টিন্টো পরিচালনা করে। এর দৈর্ঘ্য প্রায় 2.8 কিলোমিটার হয় এবং এটি বিপুল পরিমাণে আয়রন ওর খনি থেকে বন্দরে পৌঁছে দিতে শুরু করে। এর দৈর্ঘ্য 2.8 কিলোমিটার হয় এবং এটি বিপুল পরিমাণ আয়রন ওর খনি থেকে বন্দরে পৌঁছে দিতে তৈরি করা হয়েছে।
এই ব্যবস্থায় কোনো মানুষের হস্তক্ষেপ থাকে না। ট্রেনের গতি, ব্রেকিং, লোকোমোটিভ নিয়ন্ত্রণ এবং পুরো সময়সূচি সবকিছুই উন্নত সফটওয়্যার এবং সেন্সর নেটওয়ার্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। এ কারণেই অনেক লোক এটিকে রেলওয়ের ভবিষ্যৎ বলে থাকে। এমন ট্রেন প্রমাণ করে যে আধুনিক রেল শুধু লোহার বাক্সের সমষ্টি নয়, এটি মেশিন, সফটওয়্যার এবং সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং সম্মিলিত রূপ। পিলবারার খালি মরুভূমিতে যখন 2.8 কিলোমিটার দীর্ঘ ড্রাইভারবিহীন ট্রেন এগিয়ে চলে, মনে হয় যেন সায়েন্স ফিকশনের কোনো দৃশ্য বাস্তব জগতে জীবন্ত হয়ে উঠেছে। দক্ষিণ আফ্রিকার শিশেন সালডানাহ রেল করিডোর বিশ্বের সবচেয়ে চিত্তাকর্ষক ভারী রেলগুলির মধ্যে একটি বলে গণ্য করা হয়। এই রুটে চলা লোহার আকরিক ট্রেনগুলির দৈর্ঘ্য সাধারণত 3.7 কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ একটি চলমান ইস্পাতের প্রাচীর যা কিলোমিটারের পর কিলোমিটার ধরে বিস্তৃত। এই লাইন বিশেষভাবে খনি অঞ্চল থেকে শুরু করে সমুদ্র বন্দরে বিপুল পরিমাণে আয়রন ওর খনি পৌঁছে দিতে সাহায্য করে। এত লম্বা এবং ভারী ট্রেন টানার জন্য একসাথে বেশ কয়েকটি বৈদ্যুতিক লোকোমোটিভ লাগানো হয়, যাতে এত বড় কনভয় ও দীর্ঘ রুটের স্থির এবং নিরাপদ থাকে। দক্ষিণ আফ্রিকার সাভানা, পাহাড়ি এলাকা এবং শুষ্ক মাঠের মধ্য দিয়ে যখন এই 3 থেকে 4 কিলোমিটার দীর্ঘ ট্রেনটি চলে, তখন এটি রেল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষমতার জীবন্ত উদাহরণ হয়ে ওঠে। এই রুটের বিশেষত্ব হচ্ছে এখানে শুধু দৈর্ঘ্যই নয়, নির্ভরযোগ্যতাও সমান গুরুত্বপূর্ণ। দিনরাত ভারী বোঝা, দূরবর্তী ভূখণ্ড, তবুও এই ট্রেনগুলি কোনো বাধা ছাড়াই অবিরাম চলতে শুরু করে। এখন কথা বলি সেই ট্রেন সম্পর্কে যার দৈর্ঘ্য এতটাই যে যার সম্পর্কে আপনি হয়তো কখনো কল্পনাও করতে পারবেন না। BHP iron ওর ট্রেন, যা অস্ট্রেলিয়ায় রয়েছে। অস্ট্রেলিয়ার পিলবারা অঞ্চলে এমন একটি রেল অপারেশন হয়েছিল যা বিশ্বের প্রতিটি রেকর্ড ভেঙে দিয়েছে। এটি এখন পর্যন্ত সবচেয়ে দীর্ঘ এবং সবচেয়ে ভারী মালবাহী ট্রেন, যার দৈর্ঘ্য প্রায় 7.3 কিলোমিটার, অর্থাৎ পুরো 7300 মিটার। এই একটি ট্রেনে 682টি আকরিক ওয়াগন লাগানো ছিল এবং এগুলো টানার জন্য মোট 8টি শক্তিশালী লোকোমোটিভ ব্যবহৃত হয়েছে। এই ট্রেনের মোট ওজন ছিল প্রায় 99,000 টন। এতটা লোহা একসাথে বিশ্বের আর অন্য কোনো ট্রেনে ব্যবহার করতে দেখা যায়নি। এই সুপার দীর্ঘ মালবাহী ট্রেন পিলবারার বিশাল খনি থেকে বের হয়ে পোর্ট হেডল্যান্ড বন্দরে যেত, যেখান থেকে এই লোহা সারা বিশ্বে পাঠানো হতো। দূরের মরুভূমিতে যখন এই ট্রেন চলত, তখন ওপর থেকে দেখলে মনে হতো যেন 7 কিলোমিটার দীর্ঘ একটি ইস্পাতের সাপ মাটিতে হামাগুড়ি দিচ্ছে, ধীরে, মজবুতভাবে এবং এক অটুট ছন্দে। এটি শুধু একটি ট্রেন ছিল না, এটি ছিল ইঞ্জিনিয়ারিং শক্তি এবং লজিস্টিক্স ক্ষমতার চরম উদাহরণ।